এরা কলকাতাকে সিলেক্ট করলো কেন? এটা বিরাট কোশ্চেন। অনেক জায়গায় ছিল যেখানে যেতে পার্টিকুলারলি দেয়া সাউথ ইন্ডিয়ান কর্ণাটকি, সুতরাং কলকাতায় জানাই যে এরা বাইরের লোক, কিন্তু কলকাতার সিলেক্ট করেছে মনে হচ্ছে যে কলকাতায় এদের সিস্টার অর্গানাইজেশন আছে, অর্থাৎ আইএসের আরও মডিউল কলকাতায় আছে যাদের মধ্যে এদের যোগাযোগ আছে বা যোগাযোগ ছিল, এবং সেই জন্যই কলকাতা ফ্যামিলিয়ার, এবং হতেও পারে হয়তো কলকাতা আগে ঘুরেও গেছে এরা। আমরা আমি মনে করি না যে এরা কোনো লোকাল হেল্প পায়নি। লোকাল হেল্প না পেলে এরা হঠাৎ হঠাৎ কিন্তু হোটেলে এইভাবে আসতে পারতো না। এরা যে জায়গার লোক কর্ণাটকের, সেখানে ভাটকালকে আমরা কিছুদিন আগে নেপালে থেকে দেখেছি, নেপাল থেকে ভাটকালকে ধরা হয়েছিল, এবং নেপালে এদের নেপালের একটা সংস্থা রয়েছে, সেটা হচ্ছে নেপাল মুসলিম ইউথ সংঘ, যাদের সঙ্গে এদের ভীষণ র্যাপো রয়েছে, র্যাপো এই গ্রুপটা র্যাপো আছে, এবং ওই ওদের সঙ্গে যদি নেপাল যদি একবার যেতে পারতো, তাহলে নেপালে গেলে নেপাল থেকে তারা অন্য কোনো কান্ট্রিতে পার্টিকুলারলি পাকিস্তানে যাওয়ার ব্যবস্থা করতে পারতো। সুতরাং এই পসিবিলিটিটা আমরা, ওরা কোনো মিডলম্যান বা কোনো টাউটের জন্য কি ওয়েট করছিল, সেটাও কিন্তু একটা বিরাট কোশ্চেন মার্ক।
বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ডে দুই সন্দেহভাজন জঙ্গিকে দীঘা থেকে গ্রেফতার করার পর সামনে আসছে আরো চাঞ্চল্যকর তথ্য। ধৃত দুজন ছাড়াও কলকাতায় এসেছিল আরেক সন্দেহভাজন জঙ্গি। দুদিন কলকাতায় ছিল সেই সন্দেহভাজন জঙ্গি মোজাম্মেল শরীফ, এমনটা এনআইএ সূত্রে খবর। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি আবির দত্তের সঙ্গে। আবির,
দেখো, যেটা গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে যে মোজাম্মেল শরীফ, যাকে ছাব্বিশ তারিখে এনআইএ গ্রেপ্তার করে চেন্নাই থেকে, সেই মোজাম্মেল শরীফ, যেটা অনুমান করছেন গোয়েন্দারা যে সে কলকাতা শহরের ধর্মতলাতে এসেছিল এবং হোটেলের বাইরে এই দুজনের সঙ্গে তাদের তার দেখা হয় বা সেখানে কথা হয় এবং টাকা দিতে সে এসেছিল, এমনটাই জানা যাচ্ছে। এবং এই মোজাম্মেল তারপর থেকে সে কোথায় গেল সেই বিষয় নিয়ে নির্দিষ্টভাবে কোনো সূত্র না পাওয়া গেল। যেটা জানা যাচ্ছিল যে তার পরবর্তীকালে রাঁচিতেও গিয়েছিল সে এবং সেখানে সিম কার্ড, সেখান থেকে রাঁচি থেকেই সিম কার্ড বেশ কিছু তোলা হয়, যে সিম কার্ডগুলো দেওয়া হয়েছিল এই দুজনকে। এবং তার পরবর্তীকালে সে যখন চেন্নাইয়ে ফিরে যায়, তারপরেই বেশ কিছু তথ্য পাওয়ার পরেই তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে তাকে গ্রেপ্তার করা হয় এবং তারপর তার কাছ থেকে পাওয়া বেশ কিছু তথ্য প্রমাণ বা তার কাছ থেকে জিজ্ঞাসাবাদে বেশ কিছু জিনিস জানা যায় এবং তারপরেই জানা যায় যে কলকাতার বিভিন্ন জায়গাতে এই দুজন তারা হাইড আউট করছে বা কোনো রকমভাবে লুকিয়ে রয়েছে। এবং ধর্মতলা অঞ্চলে সেখানে এসেই সে দেখা করে এই দুজনের সঙ্গে তাদের অন্যতম সঙ্গী বা অন্যতম তাদের যে এই আলহিন্দ যে মডিউল, যে মডিউলের অন্যতম একজন আইএস জঙ্গি এই মোজাম্মেল শরীফ, যাকে গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতেই, অর্থাৎ বেঙ্গালুরুতে বিস্ফোরণ ঘটনার পরিপ্রেক্ষিতেই, এবং তাকে জিজ্ঞাসাবাদ করেই এই দুজনের বিষয়ে বিস্তারিত তথ্য পেয়েছেন তদন্তকারীরা, এমনটাই গোয়েন্দা সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির।